আবেগ, অতিরিক্ত আবেগ। আমার কেন জানি না মনে হয় যে অতিরিক্ত শব্দটাই আমাদের জন্য ক্ষতিকর। আমার কেন জানি না মনে হয় যে কোনো কিছুর একটা নির্দিষ্ট সীমা আছে, আর সেই সীমা লঙ্ঘন করা উচিত নয়। আমি জানি না এটা বাস্তব কিনা, আমি জানি না এটা সত্য কিনা, আমি জানি না এটা গ্রহণযোগ্য কিনা, তবে মনে হয় যে শুধুমাত্র আবেগ দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। উপরওয়ালা আমাদেরকে বিবেক দিয়েছেন সেটাকে কাজে লাগানোর জন্য, হ্যাঁ, সেটাকে ব্যবহার করার জন্যে। এত বেশি আবেগী হওয়া ভালো নয়। একটা জেনারেশন ছিল, একটা সময় ছিল যখন কেউ এক গাল পেতে দিলে আরেক গাল পাতলে হয়তোবা সেখানে মানবিকতা, মানসিকতা কাজ করত। কিন্তু এই জেনারেশনে দাঁড়িয়ে এমনটা হওয়াটা অনেক কঠিন। না, আমি বলছি না যে আগ বাড়িয়ে কারোর সাথে ঝামেলা করো, আমি বলছি না কারোর সাথে তর্কে যাও, আমি এমনটা বলছি না, আর আমি এমনটা বলতেও চাই না। আমি এটাকে সাপোর্ট করি না যে তুমি অগ্রিম কাউকে আঘাত করো, সেটা নিজের কথার মাধ্যমে হতে পারে অথবা নিজের হাতের মাধ্যমে হতে পারে। প্রথমত আঘাতটা তুমি করতে যেও না, কিন্তু যখন কেউ তোমাকে আঘাত দিচ্ছে তখন নিজেকে সতর্ক করে নাও, নিজে সতর্ক হয়ে যাও, দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না। এখানে নিজের আবেগকে এতটা ভাসিয়ে দিও না যে বিবেক কাজ করা বন্ধ করে দেয়। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের স্বার্থ বুঝে। তুমিও যদি নিজের স্বার্থটা বুঝে থাকো তাহলে সেটা অপরাধ নয়, তাহলে সেটা অন্যায় নয়। তবে হ্যাঁ, কাউকে ক্ষতি করতে যেও না, কারোর ক্ষতি চেও না। আর কেউ যদি তোমাকে ক্ষতি করতে চায় তাহলে তাকে তাকে দুর্বলভাবে নিও না। মনে রেখো, এই পৃথিবীতে আজকের দিনে ক্ষতি করার জন্য কোনো শত্রুতার প্রয়োজন পড়ে না, আপন মানুষগুলোই যথেষ্ট। আমি জানি যখন আপন মানুষগুলো আঘাত দেয়, যখন আপন মানুষগুলো ধোঁকা দেয়, যখন আপন মানুষগুলো হিংসা করে, তখন সত্যি অনেক কষ্ট লাগে। কিন্তু বিশ্বাস করো, সব থেকে বেশি হিংসা নিজের আপন মানুষগুলোই করে। আমি তো বলবো, তোমার শত্রুদেরকে কষ্ট দেওয়ার জন্য জীবনে বেশি কিছু করার প্রয়োজন নেই। নিজের উন্নতিতে ধ্যান দাও, নিজেকে উঁচু স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজেকে উঁচু মাকামে নিয়ে যাওয়ার চেষ্টা করো। দেখবে তোমার ক্ষতি চাওয়া মানুষগুলো কষ্ট পাচ্ছে, দেখবে তোমার খুশিতে দুঃখ পাওয়া মানুষগুলো এমনিতেই কষ্ট পাচ্ছে। কারণ তুমি যখন দেখাবে যে তুমি সুখে আছো, তুমি ভালো আছো, অটোমেটিক্যালি সেই মানুষগুলো কষ্ট পাবে। তাদের প্রতি অতটা আবেগী হয়েও না যারা তোমার প্রতি আবেগী নয়, যাদের তোমার প্রতি আবেগ কাজ করে না। মনে রেখো, মানসিকতা, মানবিকতা এগুলো যদি সবার মধ্যে থাকতো তাহলে পৃথিবীতে কোনো মানুষ অত্যাচারিত হতো না, কোনো মানুষের সাথে অন্যায় অবিচার হতো না। আমি বলছি না যে এমনটা নেই, অবশ্যই আছে। যেখানে ভালো আছে সেখানে খারাপও থাকবে, যেখানে খারাপ আছে সেখানে ভালো থাকবে। তবে অবশ্যই এটা তোমার সিদ্ধান্ত, তুমি কোনটাকে গ্রহণ করবে, তুমি কোনটাকে অ্যাকসেপ্ট করবে, তুমি কোনটাকে নিজের করবে। আর সিদ্ধান্ত নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো, এই পৃথিবীতে অনেক মানুষের অনেক ছোট্ট সিদ্ধান্ত তার জীবন পরিবর্তনের কারণ হয়। হতে পারে তোমার ছোট্ট একটি সিদ্ধান্ত তোমার জীবন পরিবর্তন করে রেখে দেবে। শুধু নিজেকে আবেগে ভাসিয়ে দিও না, নিজে আবেগে গা ভাসিও না, কিছুটা মস্তিষ্ক দিয়ে ভাবার চেষ্টা করো, কিছু ক্ষেত্রে মন ব্যবহার করো, কিছু ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ করো, কিছু ক্ষেত্রে নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করো। ভালো খারাপের মধ্যে পার্থক্যটা বোঝা, সময় অপচয়ের কারণ খোঁজার পরিবর্তে সময়কে কাজে লাগানোর চেষ্টা করো, সুযোগ হাতছাড়া করার পরিবর্তে সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করো। তুমি হয়তোবা জানো, তুমি হয়তোবা শুনেছ যে প্রত্যেকটা মানুষের জীবনে সুযোগ আসে, আর সেই সুযোগটার নাম হচ্ছে আগামীকাল। হ্যাঁ, আগামীকাল। তুমি তোমার আগামীকালটাকে কোথায়, কেমনভাবে, কিভাবে ব্যবহার করবে, কতটা কাজে লাগাবে আর কতটা অপচয় করবে, এই সমস্ত কিছুর উপরে কত কিছু নির্ভর করে সেটা তোমাকে আমি বোঝাতে পারবো না। নিজের আগামীকালটাকে কাজে লাগানোর চেষ্টা করো, তাহলে নিজের গতকাল নিয়ে যে দুশ্চিন্তা, যে টেনশন, যে মন খারাপ কাজ করে, যে হতাশা কাজ করে, যে আফসোস কাজ করে, এগুলো আর করবে না। যদি তোমার আগামীকালটাকে সুন্দর করতে চাও, যদি তোমার আগামীকালটাকে সুন্দর করতে পারো, আর আগামী দিনটাকে সঠিক করার জন্য আজকের দিনটাকে ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করার জন্য নিজের অতিরিক্ত আবেগটাকে নিয়ন্ত্রণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত জিনিসটাই ক্ষতিকর, অতিরিক্ত জিনিসটাই ক্ষতিকর। কিছু নির্দিষ্ট বিষয় বাদ দিলে অতিরিক্ত জিনিসটা সত্যি অনেক ক্ষতিকর। সীমা লঙ্ঘন করা উচিত নয়। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সীমা আছে। সাপোজ তোমাকে যদি বলি তুমি আজকের দিনটাকে অপচয় করছো, প্রতিটা দিন তুমি অপচয় করতে করতে আসছো, আজকের দিনটাকেও করছো, আগামীকাল এটাও করবে, কিন্তু এইভাবে তোমার যদি আগামীকাল আরও কিছুদিন চলতে থাকে, তাহলে এমনটা নয় যে এর কোনো রিয়াকশন তোমার জীবনে ঘটবে না। দেখো, কর্মা বলে পৃথিবীতে একটা জিনিস আছে, কর্মের ফল বলে একটা জিনিস আছে, না ভাগ্যের দোহাই দিয়ে ছেড়ে দেওয়া যায়। কিন্তু ভাগ্যে কি আছে সেটা জানাটাই বড় দায়ী। কেউই তো জানি না, তাহলে কেন চেষ্টা করি না, কেন পরিশ্রম করি না, কেন মেহনত করি না, কেন রেজাল্ট আশা করি? কোনো কর্ম ছাড়াই এমনটা তো গ্রহণযোগ্য হতে পারে না। নিজেকে প্রশ্ন করে দেখো, না নিজেকে প্রশ্ন করো, উত্তর ওটা পাবে। নিজেকে প্রশ্ন করো, বিষয়টা জানতে পারবে। নিজেকে প্রশ্ন করো, বিষয়টা সামনে আসবে। নিজেকে প্রশ্ন করো, পরিস্থিতিকে অজুহাত বানানো বন্ধ করো, অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করো। দেখবে প্রশ্নের উত্তর তুমি নিজেই দিতে পারছো। যে প্রশ্নের উত্তর তুমি জানতে চাচ্ছ সেই জন্য বলছি, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। কারণ পৃথিবীতে যারা নিজেকে দুঃখী ভাবে তারা সত্যিই দুঃখে থাকে।
এ পৃথিবীতে যারা নিজেদেরকে দুর্বল ভাবে, সত্যি তাদের সাথে খারাপ কিছুই ঘটতে থাকে, নেগেটিভ কিছুই হওয়ার সম্ভাবনা থাকে। আর এই সমস্ত কিছু জেনেও যদি নিজেকে দুর্বল ভাবতে শুরু করো, নিজের দুর্বলতাগুলোকে মানুষের সামনে জাহির করো, তাহলে নিজের উপরে লজ্জা করো। তুমি জানো, কিছু মানুষ সুযোগ সন্ধানে, কিছু মানুষ সুযোগের সৎ ব্যবহার করতে ভালোবাসে, কিছু মানুষ শুধুমাত্র মানুষকে ব্যবহার করতে পছন্দ করে। দেখো, জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে একটা জিনিস তো আমি অনুভব করছি যে না বলাটা গুরুত্বপূর্ণ। সকলের মন রাখার কোনো প্রয়োজন নেই। যেটা পছন্দ নয়, যেটা করতে পারবে না, সেখানে না বলে দাও। অন্য কাউকে আশায়, অন্য কাউকে আস্থা দিয়ে রেখো না। হতে পারে সে তোমাকে নিয়ে গিয়ে তোমার সময়ের অপচয় করছে, আবার হতে পারে তুমিও সময় দিতে পারলে না, আর সে তোমার আশায় বসে আছে। তাই মিথ্যা আশা, মিথ্যা আস্থা দিও না। মুখের উপরে না বলার অভ্যাসটা তৈরি করো। সকলের মন রাখার যে বদ অভ্যাস সেটাকে ত্যাগ করো। সকলের সামনে ভালো সাজার যে বদ অভ্যাস সেটাকে ত্যাগ করো। হ্যাঁ, এটাকে বদ অভ্যাস কেন বলছি জানো? কারণ অনেক সময় আমরা অন্যদের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দিয়ে ফেলি। অনেক সময় আমরা অন্যদের মন জয় করতে গিয়ে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে যাই, নিজেই নিজের মন খারাপের কারণ হয়ে যাই। নিজের আবেগের ওপরে নিয়ন্ত্রণ হারায়ও না। নিঃসন্দেহে তোমার জীবন সম্বন্ধে ধারণা অনেক বেশি হতে পারে। জীবনের তিক্ত অভিজ্ঞতাগুলো তোমার সঞ্চয় হয়েছে। তিক্ত অভিজ্ঞতাগুলো মানুষের জীবনে তখনই সঞ্চয় হয় যখন মানুষ খারাপ সময় অতিক্রম করে। যখন মানুষ খারাপ সময়ের মধ্যে দিয়ে নিজের জীবন কাটায়, তখন বোঝা যায় প্রকৃত আপনার সংখ্যা কত। সেটা আদৌ কি পার্সেন্টেজে প্রকাশ পায় নাকি সংখ্যাতে? দেখো, তোমার মনে প্রশ্ন জাগতেই পারে, তোমার মনে প্রশ্ন জাগতেই পারে আমি কেন বারবার বলছি যে নিজের অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করো, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো কেন বলছি? তুমি আমাকে প্রশ্ন করতেই পারো কেন বলছি জানো? দেখো, তুমি হয়তোবা শুনেছ যে সহজ সরল মানুষগুলোর উপরে সবথেকে বেশি জুলুম করা হয়, অসহায় মানুষগুলোর উপরে সবথেকে বেশি অত্যাচার করা হয়, দুর্বল মানুষগুলোর উপরে সবথেকে বেশি অত্যাচার করা হয়। প্রভাবশালী মানুষগুলো সবসময় দুর্বল মানুষের উপরেই শাসন চালায়, আর দুর্বল মানুষগুলো অতিরিক্ত আবেগী হয়। সুতরাং নিজের দুর্বলতা আড়াল করার জন্য নিজের আবেগ নিয়ন্ত্রণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। তুমি যদি এটা দেখে থাকো, যদি তুমি এটা জেনে থাকো, যদি তুমি এটা শুনে থাকো যে সহজ সরল মানুষগুলোর উপরে সবথেকে বেশি অত্যাচার হয়, যদি এমনটা সত্যিই হয়ে থাকে তাহলে কেন তুমি সহজ সরল হতে যাবে? আর যদিও বা হয়ে থাকো তাহলে কেন তুমি সেটা মানুষের সামনে প্রকাশ করবে? মানুষকে দেখাতে যাবে, মানুষ কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে চলে যাবে। বিশেষ করে এই জেনারেশনে দাঁড়িয়ে অত বেশি সহজ সরল হতে যেও না, অত বেশি নিজের দুর্বলতাগুলোকে ফুটিয়ে তুলো না।
আমি জানি না জীবন নিয়ে তোমার কি ধারণা, কিন্তু তুমি কি এটা বোঝো না যে তোমাকে হিংসা করা মানুষগুলো কখনোই তোমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না, কখনোই তোমার আপনজন হতে পারে না। যদি এত কিছু জানার পরেও নিজের আবেগ নিয়ন্ত্রণ না করো, যদি এত কিছু জানার পরেও তুমি অতিরিক্ত আবেগী হয়ে থাকো, যদি এত কিছু জানার পরেও নিজের বিবেককে ব্যবহার না করো, তাহলে জীবন নিয়ে অভিযোগ করার কোনো জায়গা থাকবে না, উপরওয়ালাকে অভিযোগ করার কোনো জায়গা থাকবে না। দেখো, বাস্তবতা এটাই যে স্বয়ং উপরওয়ালা এটা বলেন না যে তুমি তোমার প্রাপ্য জিনিস থেকে সরে এসো, নিজেকে সরিয়ে নাও, যেটা তোমার সেটার উপরে তোমার সম্পূর্ণ অধিকার আছে, সেটাকে কোনো মানুষ জোর জবরদস্তি করে ছিনিয়ে নিতে পারবে না। আর যদি কোনো মানুষ জোর জবরদস্তি করে ছিনিয়ে নেবে আর তুমি হাত গুটিয়ে বসিয়ে থাকবে, তুমি চুপচাপ দেখবে, এমনটা কিন্তু হতে পারে না। কারণ তোমার অধিকারকে অস্বীকার করার পারমিশন স্বয়ং উপরওয়ালাও দেন না। তাহলে কেন তুমি তোমার অধিকার ছিনিয়ে নেবে না? কেন তুমি তোমার অধিকার বুঝে নেবে না? কেন তুমি সমস্ত কিছুকে মুখ বুজে সহ্য করবে? কেন তুমি নিজের দুর্বলতাগুলোকে মানুষের সামনে প্রকাশ করবে? কেন তুমি অন্যায় হওয়া সত্ত্বেও বোবার মতো আচরণ করবে? কেন তুমি তোমার আবেগকে সামনে রেখে বিবেককে সম্পূর্ণরূপে অকেজো করে দেবে? উপরওয়ালা এটাও তোমাকে দিয়েছেন, নিশ্চয়ই এটার কোনো না কোনো কাজ আছে, নিশ্চয়ই এটারও ব্যবহার আছে, তাই এটাকেও ব্যবহার করাটা প্রয়োজন। আবারও বলছি, বেশিরভাগ জিনিস অতিরিক্ত করা উচিত নয়, বেশিরভাগ জিনিসেরই সীমা লঙ্ঘন করা উচিত নয়, কোনো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়, কোনো মানুষের সিদ্ধান্তকে অন্ধের মতো গ্রহণ করা উচিত নয়। আর এটা আমাদের ছায়াই আমাদেরকে বুঝিয়ে দেয় যে ছায়া আমাদের অত্যন্ত কাছের একটি সঙ্গী, সেই ছায়াও অন্ধকারে গায়েব হয়ে যায়। সুতরাং এটা বুঝে নিও যে পরিস্থিতির সাপেক্ষে অনেক কিছু পরিবর্তন হয়। আজ যাকে তুমি বন্ধু ভাবছো, কাল সে তোমার শত্রু হতে পারে না। এটা না হোক, আমি এটা চাই না, কিন্তু হতেও তো পারে, আর হয়ে থাকে। যে তোমার কাছের, যে তোমার আপন, কাল সে তোমার শত্রু হতে পারে। তাই নিজের দুর্বলতাগুলোকে নিজের বন্ধুকে প্রকাশ করো না, নিজের সমস্ত গোপন কথা সকলকে অন্ধের মতো শেয়ার করো না, আবেগে গা ভাসিয়ে নিজের বিবেককে বিসর্জন দিও না। তাই বলছি, এখনও সময় আছে, নিজের বিবেককে কাজে লাগাও।